নিজে নিজে প্রেজেন্ট নিজে প্রেজেন্ট থেকে
একদম এই মেরেছে, হাত আমাদের পঞ্চায়েতের এখানে লাঠি মেরেছে, আমার ছোট মা পঞ্চায়েত। একদম নুর আলম খান চৌধুরী এখানে এসে ঝামেলাটা পেকে, যেমন পঞ্চায়েতের নৌশাদ সিদ্দিকী যেরকম ঝামেলা করেছে, গণহত্যা করেছে, ঠিক নুর আলম চৌধুরী এক সেম কেস।
ভাঙড়ের সাতুলিয়াতে আইএসএফ তৃণমূল খণ্ডযুদ্ধ, বোমাবাজি, ঘটনাস্থলে পড়ে তাজা বোমা, দুই পক্ষের বেশ কয়েকজন আহত, বোমাবাজি ও গুলি চালানোর অভিযোগ, পুলিশকে ধরে বিক্ষোভ স্থানীয়দের, ব্যাপক উত্তেজনা এলাকায়।
আমরা শান্তিপূর্ণভাবে আমাদের মেয়েরা সব ভোট দিতে যাচ্ছিল। নুরুল আলম খান চৌধুরী এবং কয়েকজন ক্রিমিনাল, যাদের নামে মানে ক্রিমিনালি কেস আছে, ঘর জ্বালানি থেকে শুরু করে বিভিন্ন রকম অ্যান্টি সোশ্যাল, তারা তাদেরকে নিয়ে নুর আলম চৌধুরী এসে আমাদের মেয়েদের ওপরে প্রথম হামলা করো। আমার গিন্নি গ্রাম পঞ্চায়েত সদস্য, তার হাতে মেরেছে লাঠি, তারপরে আমার বাবলুকে হাত ফাটিয়ে দিয়েছে, আমার সদস্যর মাথায় মারতে গেলে বসে পড়েছিল। এবং এই এই।
নামান নামান।
না, আমরা অ্যাকচুয়াল এজেন্টকে নিয়ে বহাতে আছিলাম, চার পাঁচজন আমাদের কর্মী ছিল এবং এজেন্ট ছিল। ওই যাচ্ছিলাম, হঠাৎ টিএমসির ওখানে স্লোগান চলছে এবং পুরো এত বড় বড় বাঁশের বাড়ি এবং সেই পিস্তল টাইপের বের করেছে, মাথায় পুরো আঘাত করলো। জাস্ট মাথাটা হাত থেকে নিয়েছিলাম বলে বেঁচে গেছি, নাহলে আমার হয়তো মাথাটা ফেটে যেত আজকে। সেই সঙ্গে সঙ্গে আমাদের বহু মহিলা এজেন্ট ছিল, ওদের মাথাটা ফেটে গেছে।
আপনাদের কয়েকজন তো আহত হয়েছে তো?
বয়স্ক মানুষের এজেন্ট ছিল, ওদেরও মাথা ফেটেছে। আর ভাঙড় থানার আইসিকে ফোন করলাম, উনি সঙ্গে সঙ্গে ওনার টিম নিয়ে চলে এসেছেন। এখনও পর্যন্ত সেন্ট্রাল ফোর্স আসেনি যদিও, ওনাদেরকে ব্যবস্থা করার জন্য অনুরোধ করা হচ্ছে। উনি ব্যবস্থা করার পরে আমরা এখান থেকে সমস্ত ব্যক্তিকে বসিয়ে দিয়ে তবে অন্য কেন্দ্রে যাবো। আবার
কে- এ, কারা করলো এটা, কাদের বিরুদ্ধে অভিযোগ?
তৃণমূল তৃণমূল কংগ্রেস পুরো স্লোগান দিয়ে ফ্ল্যাগ নিয়ে, একটাও সেন্ট্রাল ফোর্সের কেউ নেই।
ইলে- ইলেকশন কমিশনকে জানিয়েছেন?
অলরেডি পুলিশ যে অবজারভার আছেন আমাদের যাদবপুর পুলিশ অবজারভার, ওনার ফোনটাই সুইচ অফ। চল্লিশ থেকে পঞ্চাশ বার ফোন করে যাচ্ছি, ফোন তুলছেন না, মেসেজ করে যাচ্ছি, মেসেজে রিপ্লাই আসছে না। ভাঙড় থানার আইসিকে জানিয়েছি, আইসি সাহেব ওনার টিম নিয়ে পৌঁছেছেন অলরেডি। এখন দেখার বিষয় এজেন্টগুলো আমাদের ওখানে বসাতে পারি কিনা। আমরা না ভোট দিয়ে এখান থেকে যাবো না এবং এজেন্ট না বসে আমরা এখান থেকে উঠবো না।